কিতাবটা, এটা হলো দেওবন্দি সাফা, হানাফিদের লেখা কিতাব। এটা আহলে হাদিসের মাদ্রাসায়ও পড়ানো হয়, এটা আবার হানাফিদের মাদ্রাসায়ও পড়ানো হয়। আমি তাদের কিতাব খুলে দেখাচ্ছি, তারা যে বলল এটা যে তাহাজ্জুদের হাদিস, এটা তারাবিহের হাদিস না, আমি তাদের কিতাবের মধ্যে দেখাচ্ছি। দেখেন দুইশো উনত্রিশ পৃষ্ঠা, আমি একটু বের করে আপনাদেরকে দেখাই কি লেখা এখানে। দুইশো উনত্রিশ নম্বর পৃষ্ঠায় আমি খুললাম, অধ্যায়টা পরে পড়ছি, হাদিস নম্বর দেখেন উনিশশো আটষট্টি। যে হাদিসটা আমি আপনাকে তেলাওয়াত করে শোনালাম, এই হাদিসটা উল্লেখ করার আগে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটা অধ্যায় লিখেছিলেন। অধ্যায়ের নামটা ছিল কিতাবু সলাতুত তারাবি, তারাবি সলাতের অধ্যায়। শব্দটা কি? কিতাবু সলাতুত তারাবি, তারাবি সলাতের অধ্যায়। তো এই অধ্যায় শব্দটা যদি এখানে থাকে আর ওই হাদিসটা যদি কোনো ছাত্র পড়ে, তাহলে প্রত্যেক ছাত্র বুঝবে যে এই হাদিস দ্বারা আট টাকা তারাবি সাবেত প্রমাণিত। তাহলে ছাত্র কি করবে? আট টাকাই তারাবি পড়া শুরু করবে। এই জন্য ওনারা করছে কি দেখেন, হাদিসের মধ্যে জবাই বলছে কি, এইখান থেকে কিতাবু সলাতু তারাবি এই শব্দটা উঠাইয়া ওই কোনায় ছোট্ট করে লিখে দিছে, যা আপনার দূরবীন দিয়ে দেখা লাগবে, সাধারণ চোখে যেন দেখতে না পারেন। এই যে উপরে লিখে দিছে কিতাবু সলাতু তারাবি। দেখি কি হয়, এইখানে তো ছাত্র তাকাবে না, ছাত্র তাকাবে মাঝখানে, কারণ মাঝখানে হলো হাদিস, বাইরে হলো ছোট্ট ছোট করে লেখা টিকা। তো টিকা তো ছাত্র দেখবে না, তাহলে ছাত্রকে বোঝানো যাবে বেড়া এটা তারাবির নামাজ না বেড়া, তাহাজ্জুদের নামাজ। ছাত্র তো বুঝবে, বুঝে গেছি বুঝে গেছি। শোনেন, তাহলে এখানে স্পষ্ট শব্দ উল্লেখ করা কিতাবু সলাতুত তারাবি। এজন্য ইসলামী ফাউন্ডেশন থেকে যখন বুখারী অনুবাদ করা হয়েছে তখন তারা কিন্তু এই জালিয়াতিটা আর করেন নাই। দেওবন্দের জালিয়াতি বন্ধ করে দিয়ে সরকারিভাবে যেহেতু করা হয়, সম্পাদনা পরিষদ দিয়ে করা হয়, তারা কিন্তু এই শব্দটা ঠিকই যুক্ত করে দিয়েছে কিতাবু সলাতুত তারাবি, এটা হলো তারাবি সলাতের অধ্যায়। তাহলে এটাই হলো চূড়ান্ত সিদ্ধান্ত। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আট টাকার তারাবি পড়েছেন, যা সহিহ বুখারীতে জ্বলন্ত দলিল এবং আপনাদের হানাফিদের দলিল।